আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের প্রতিবেদন দেখেন, আপনাদের সবাইকে বেচা কেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে 7 মে 2025 রোজ বুধবার। প্রতি বুধবারে কিন্তু আমরা দর্শক সোনাইচন্ডী হাট থেকে কিছু আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আজকেও চলে আসছি আপডেট দেওয়ার জন্য। তো মার্শাল্লাহ আপনারা দেখছেন সুন্দর সুন্দর বকনা গরুগুলো। তো ইনশাল্লাহ যে বকনা গরুগুলো রয়েছে সেইগুলো দেখাবো এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে বকনা গরুগুলো। প্রথমে এটা একটু ফাঁকে আছে, এটারই দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করি। কত এটা ভাই? দাম কত এটা?
কোনটা ভাই?
বেড়ে আসি। এত দাম চাইলে হবে? কাস্টমার আসতে দিবেন না আপনারা?
ভাই সাইওয়াল এক নাম্বার
আচ্ছা, আসতে দিতে হবে তো কাস্টমার। দাম কম না চাইলে আসবে?
75 হলে ছাড়বো,
75 হইলে ছাড়বে না। আজকে কয়টা নিয়ে এসছেন? অনেকগুলো তো দেখতেছি। হ্যাঁ, বেচা কিনা নাই, কাস্টমার তো একবারেই নাই দেখতেছি, কাস্টমার নাই না। এই হাড্ডি শার্টটা কত এটা? হ্যাঁ হ্যাঁ, 65 চাচ্ছেন, বেচা কিনা
বেচা না 57।
57। 65 চাওয়া, 57 বেচা কিনা। দর্শক আপনারা দেখছেন শাহিওয়াল বাচ্চাগুলো 57,000-এ মোটামুটি 55 হইলেও হয়তো দিয়ে দিবে, কিন্তু বাচ্চাটা কিন্তু বড়ই আছে মাশাআল্লাহ। তো এগুলো কিন্তু শাহিওয়াল ক্রস ব্রিডের, যদিও 100% না, 100% যেগুলো বাচ্চা থাকে সেগুলো কিন্তু আমরা খুঁজে খুঁজে বের করে দুই একটা করে কিনে নিই। তো এই বাচ্চাটা ফ্রিজিয়ান জাতের। এইটা কত বাবু? এটা 85 চাওয়া। কত দাম বলছে? 68। 10 মাস বয়স, 68,000 টাকা দাম বলছে, 85 চাওয়া দাম। এই বাচ্চাটা কত ভাই? 75 চাচ্ছেন, শাহিওয়াল। কত বলছে এটা?
65 66।
65 থেকে 66 দাম বলছে। গলার ডিজাইন কিন্তু মার্শাল্লাহ। আর বকনা গরুগুলো কিন্তু মোটামুটি আমদানি রয়েছে, কিন্তু বেচা কিনা নাই বললেই চলে, একবারে জিরো। ঠিক আছে, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু বকনা রয়েছে। আর এখানে একবারে কাস্টমার শূন্য। এখন বর্তমান মানুষ কেনাকাটা করতেছে যেগুলো মাংসের ওজনে গরুগুলো পাওয়া যাচ্ছে বা মাংসের ওজন অল্প সময় লাগবে, সেইগুলো কেনাকাটার প্রস্তুতিতে। এইটা কত? এটা কত? এটা 76 চাওয়া দাম না, বিক্রি দাম 76,000। দর্শক বিক্রি দাম, ক্রস ব্রিড। আসলে সাইড থেকে দেখাইতে পারলে ভালো হইতো, কিন্তু সাইড থেকে দেখানোর পরিবেশ নাই। জমির ভাই ভালো আছেন? চ্যানেল খুলছেন নাকি? ভিডিও দেখলাম, ভিডিও করতেছেন দেখলাম, চ্যানেল খুলছেন নাকি? ও ইয়েতে ফেসবুকে। মাশাআল্লাহ, আগান আগান আগে যান, নিজের ভিডিও নিজেই ইয়ে করবেন।
তো দর্শক আপনারা দেখছেন মাশাআল্লাহ বকনা গরুগুলো একবারে কাস্টমার শূন্য, কাস্টমার নাই বললেই চলে। তো সব জায়গাতে কিন্তু একবারে কাস্টমার শূন্য। দেখেন বাচ্চা এটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর। কত এটা ভাই? 55 চাওয়া দাম। সত্যি দেই 55 তো একবারে কম হয়ে গেল না, কেনা দাম কম। হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক শুনছেন যে 48 কিনা 55 হইলে বিক্রি করবে। তো সত্যি দেই দাম কম চাইছে উনি, এই কারণে আমি বললাম যে দাম কম হয়ে গেল নাকি। এইটা কত দাদা? এটা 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 এইটা 60। হ্যাঁ ওই বাচ্চাটাও কিন্তু ভালো। এই সুযোগে কিছু বকনা গরু কালেকশন করে রাখতে পারলে কিন্তু মাশাআল্লাহ আমার মনে হয় ভালোই হবে। দাম কিন্তু মোটামুটি একটু কমই আছে, কাস্টমার শূন্য। ওই পাশেও কিন্তু একদম একবারে কাস্টমার শূন্য, কাস্টমার নাই, নাই একদম নাই। ভাই কাস্টমার কই গেল?
কাস্টমার হারাই গেছে ভাই,
হারিয়ে গেছে। হ্যাঁ সবাই ধান কাটায় ব্যস্ত।
হ্যাঁ
কেমন দামে বেচা কিনা হচ্ছে? এই যে এই পাশেরটা, এটা এইটা কত? এটা হ্যাঁ এইটা কত হলে বিক্রি করা যায়?
নিম্ন শ্রেণী এটা 80-র উপরে হইতে হবে ভাই।
80-র একটু উপরে যাইতে হবে। হ্যাঁ আচ্ছা, আর এই যে এটা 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 তো বড় বকনা, মাংসও আছে, 90-এর ঘরে যাইতে হবে।
হ্যাঁ এগুলো 90-র ঘরে যেতে হবে ভাই,
আচ্ছা 80, 90, 85, 75 এর মধ্যে আর কি।
যেরকম নেবে সেরকম আছে, 60 থেকে শুরু করে
হ্যাঁ সব ধরনের 60 থেকে শুরু করে সব ধরনেরই কিন্তু বকনা অ্যাভেলেবল রয়েছে। দর্শক আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে, প্রতিনিয়ত কিন্তু সোনাইচন্ডী হাট থেকে আমরা ইনশাল্লাহ চেষ্টা করি আপডেট জানানোর জন্য। তো আজকে আপনারা দেখছেন বকনা গরুগুলো আমদানি মাশাআল্লাহ রয়েছে, কিন্তু একবারে কাস্টমার শূন্য, শূন্য বললেই চলে। এইটা 90। হ্যাঁ বকনাটা কিন্তু শরীরে মাংস আছে মাশাআল্লাহ।
জি
3.5 মণ হবে না 3 মণ?
3 মণ 10 করে হবে ভাই।
3 মণ 10 সের। হ্যাঁ দেখেন প্রচুর আমদানি, কিন্তু একবারে কাস্টমার নেই বললেই চলে সোনাইচন্ডী হাটে।
ওই সমান 4000 না 40।
গরু দেখতেছি, হ্যাঁ দেখি, কিন্তু কাস্টমার নাই এখন বর্তমান চলার ইয়ে শেষ।
এটা চলবে না।
এই পাশে যেগুলো এগুলো ছোট সাইজের, একটু ছোট সাইজের, 50, 52 এরকম রেটের বকনাগুলো এগুলো। কাকা সাদাটা কত? ও কাকা 52, 52,000 চাওয়া দাম মাশাআল্লাহ সাদাটা।
হ্যাঁ সাংবাদিক সাহেব
আমদানিও কম কিন্তু প্রচুর একবারে এগুলোতে আমদানি হয়ে থাকে, আমদানি কম একবারে। আমরা খুঁজতেছি এর মধ্যে যদি ছোট সাইজের কোনো খুব সুন্দর কোয়ালিটি গিরের বকনা পাই, তাহলে মনে করেন যে আমরা কালেকশন করে নিব। তো গিরের বকনাগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না, হঠাৎ দুই একটা আমদানি হয়। এটা কত ভাই?
42,000। কত বলছে ভাই? 34 থেকে 35। দর্শক দেখেন 35 34 এইগুলো রেটের বাচ্চা, এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। আর আমরা বিদায় নিব। এই যে ছোট বাচ্চাগুলো কিন্তু বিক্রি হয়, এগুলো 22-23 হাজার করে মোটামুটি। এইটা কত কাকা? এটা ছোটটা
এটা 14 কল বাবা।
14 বলছে। কত?
দাম রাখছে 18।
18। আচ্ছা, 18,000 রাখছে, 14 বলছে। এই জোড়া কত?
ভাই 42।
42। জোড়া 42, 21,000 করে জোড়া 42। দর্শক এগুলো নিয়ে একটু লালন পালন করলে মোটামুটি সুন্দরই হবে। জোড়া 42 চাচ্ছে না? কত বলছে ভাই? 38 বলছে। 38,000 জোড়া। দেখেন এগুলো জোড়া 38, তার মানে এগুলো এরকম মোটামুটি 18, 20, 22, 25 এর মধ্যেই এগুলো কিন্তু রয়েছে। এইটা কত? 25,000 চাচ্ছে না? 25,000। কত দাম বলছে কাকা এরকম? 21-22। আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। ইনশাল্লাহ দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।